নমস্কার, আমি আসমির। বিচার বিশ্লেষণের রাজার নীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় জম্মু ও কাশ্মীর বিধানসভা নির্বাচনের EXIT POL. 8ই অক্টোবর অর্থাৎ আগামী মঙ্গলবার ভোট গণনা। তার আগে আজ আপনাদের সামনে রাখব জম্মু ও কাশ্মীরের 90টি আসনের মেগা EXIT POL. বৃহত্তম দল হিসেবে উঠে আসতে পারে বিজেপি, তারা পেতে পারে 30টি আসন। অর্থাৎ ওপিনিয়ন পোলে যা ইঙ্গিত মিলেছিল এখানেও তা অপরিবর্তিত থাকছে। জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স পেতে পারে 28টি আসন, অর্থাৎ ওপিনিয়ন পোলে যা ইঙ্গিত মিলেছিল তার থেকে একটি আসন গেইন করছে তারা। ওপিনিয়ন পোলের তুলনায় 3টি আসন গেইনের সম্ভাবনা কংগ্রেসের, তারা পেতে পারে 16টি আসন। পিডিপির আসন আরও কমার সম্ভাবনা, মাত্র 5টা আসন পেতে পারে গতবারের শাসক দল। অন্যান্যদের দখলে যেতে পারে 11টি আসন। এবার আপনাদের সামনে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা রাখবো। 30টা আসন বিজেপির, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটা দূরে তারা। অন্যদিকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের 28 ও কংগ্রেসের 16, মোট 44টা আসন ইন্ডিয়া জোটের শরিকদের, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা থেকে মাত্র 2 সংখ্যা দূরে তারা। ফলে খুব সহজেই অন্যান্যদের মধ্যে কয়েকজন বিধায়কের সমর্থনে সরকার গড়তে পারে তারা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির দল পিডিপি পাচ্ছে মাত্র 5টি আসন, অন্যান্যদের দখলে 11টি আসন। ফলে বিচার বিশ্লেষণের মেগা এক্সিট পোলের ইঙ্গিত, নির্দলদের সমর্থনে জম্মু কাশ্মীরে সরকার গঠন করতে চলেছে জেকেএনসি কংগ্রেস জোট। দলগতভাবে বেশি সংখ্যক আসন পেলেও জোটের কাছে ধরাশায়ী হচ্ছে বিজেপি। যদিও পুরোটাই একটি সম্ভাবনা মাত্র, সঠিক ফলাফল জানতে হলে আর একটা দিন অপেক্ষা করতেই হবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।